সবুজ ঘেরা সুন্দরবনের গ্রামে নদী, খাল আর ঘন জঙ্গলে থাকে অনেক পশু পাখি। কিন্তু সুন্দরবনের সবচেয়ে বিখ্যাত হল রয়্যাল বেঙ্গল টাইগার বাঘ। একদিন তিন বন্ধু মিলে নদীতে মাছ ধরতে যাচ্ছে।
ভাবলু, শুন, আজ কিন্তু আমাদের বড় বড় মাছ যে করেই হোক ধরা লাগবে। তাই তোদেরকে বলে দিচ্ছি, নৌকায় উঠে কেউ দুষ্টুমি করিস না।
ঠিক আছে বড় ভাই, আমরা তোমার কথা রাখব ইনশাল্লাহ।
এই বলে তারা তিনজন নৌকায় উঠে বসে পড়ল।
চলো বাবলু ভাই, একটু ভেতরে যাই, ওখানে বড় মাছ পাওয়া যাবে।
শুনেছি এদিকে বাঘ ঘোরে, সাবধানে যেও সবাই।
হা হা হা, আরে ধুর, বাঘকে কি আমরা দেখিনি নাকি? ভয় পাওয়ার কিছু নাই।
ভাবলু, শুনতে পাচ্ছিস? মনে হচ্ছে বাঘের আওয়াজ। চল তো যেয়ে দেখি একবার।
বাঘ ভয়ঙ্কর গর্জন দিয়ে বলল, কে সাহস করে আমার জঙ্গলে ঢুকল?
ওরে বাবা, এ তো দেখি সত্যি একটা বাঘ! কিরে ভাবলু, এখন কি করবি?
শুনো বাঘ মামা, আমরা শুধু মাছ ধরতে এসেছি, অন্য কিছু নয়।
তোমরা নদী শুকাও, প্রাণীদের ভয় দেখাও, বন নষ্ট করো। এখন তোমাদেরকে পেয়েছি, আমি কঠিন শাস্তি দিব।
জেলেরা তখন চিৎকার করে বলল,
দৌড়াও, দৌড়াও, না হলে বাঘ আমাদের খেয়ে ফেলবে। নৌকার দিকে দৌড়াও সবাই, তাড়াতাড়ি।
জেলে তিন হোঁচট খেয়ে পড়ে যায়। আহ, আমি পড়ে গেলাম! বাঘ গর্জন করে কাছে এসে পড়ল।
গ্রর, আজই তোমাদের শিক্ষা দেব।
মাফ করে দাও বাঘমামা, আমরা প্রতিশ্রুতি দিচ্ছি আর কখনো নিয়ম ভাঙব না।
বাঘ তখন গম্ভীর কণ্ঠে বলে,
এইবার বেঁচে গেলে, তবে মনে রাখিস, প্রকৃতিকে ধ্বংস করলে আমি দৌড়ে আবারও আসব।
আল্লাহ আমাদের বাঁচালেন, আমরা আর কখনো সুন্দরবনকে নষ্ট করব না।
তারপর সবাই নির্ভয়ে বাড়ির দিকে রওনা দিল। সুন্দরবনের বাঘ ভয়ঙ্কর হলেও সে নিজের বনকে রক্ষা করে। প্রকৃতিকে বাঁচাও, তাহলেই মানুষও বাঁচবে।